গণপিটুনির মতো গণলুটের আনন্দ আলাদা। গণপিটুনিতে লোক মরে, কিন্তু খুনের দায় কাউকে নিতে হয় না। এ বলে আমি তো মোটে একটা ঘুষি মারছি, ও বলে আমি সামান্য দুইটা চড় মারছিলাম, আরেকজন বলে আমি খালি বুকের ওপর ছোট্ট একটা পাড়া দিছিলাম। পুলিশ আসে, লাশ নিয়ে যায়, মামলা লেখে, মবের কবলে পড়ে মৃত্যু। শখানেক অজ্ঞাত লোক আসামি হয়, তারপর ঘটনা শেষ। গণলুট বা গণচুরিও তাই। এখানেও আয়েশ করে খায়েশ মেটানো যায়। লুটপাট শেষ হওয়ার পর এ বলে আমি কিছু করি নাই, ও বলে আমি কিছু জানি না। মাঝখান থেকে বিরাট গোডাউন ফাঁকা হয়ে যায়। পরে পুলিশের শোডাউন হয়। সবাই বলে পাবলিক লুটপাট করে নিয়ে গেছে, কিন্তু পাবলিকের মধ্যে আমিও ছিলাম এই কথা কেউ বলে না। সব দায় পড়ে অশরীরী পাবলিকের ঘাড়ে, ব্যক্তির ঘাড়ে পড়ে না। সিলেটের সাদা পাথর এলাকায় পাথর লুটের ছবি দেখে মনে হলো, যারা শত শত নৌকা নিয়ে এসে কোদাল বেলচা দিয়ে উন্মাদের মতো পাথর তুলে নিচ্ছেন, তারা নির্ঘাত গণপিটুনিতে যোগ দিয়ে হাতের সুখ নেওয়ার মতো সুখ পেয়েছেন। হরিলুটের বাতাসা কুড়ানোর সাথে তাদের পাথর কুড়ানোর মিল পাওয়া গেছে। মেঘালয় থেকে নেমে আসা বরফ গলা ছোট্ট নদীর পাড় ধরে প্রকৃতির বিছিয়ে রাখা লাখ লাখ পাথর এখন নাই হয়ে গেছে। সবার চোখের সামনে সেগুলো তুলে নেওয়া হয়েছে। সাদা পাথর এখন কালা বালু হয়ে গেছে। এই পাথর যেভাবে গায়েব করা হলো তাকে চুরি নাকি ডাকাতি নাকি ছিনতাই নাকি লুট বলবো বুঝে উঠতে পারছি না। হাজার হাজার শ্রমিক লাগিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির নেতারা পাথর সরিয়েছেন। কেউ প্রতিবাদ করতে গেলেই তারা ডাকাতের মতো জানে মারার হুমকি দিয়েছেন। সরকারের উপদেষ্টারা পর্যন্ত তাদের থামাতে ফেল মেরেছেন। আদতে এখানে যা হয়েছে তার নাম সর্বদলীয় লুট। এখানে হয়েছে একটা জাতীয় ঐকমত্যের ডাকাতি। এই ডাকাতির সময় মাঝে মাঝে আমি খাড়ায় যাব, আপনি আমারে বসায় দেবেন স্টাইলে কখনো কখনো পুলিশ এসে ধাওয়া দিয়েছে, তখন শ্রমিকেরা সরে গেছেন। রাতে আবার শ্রমিকেরা নৌকা নিয়ে হাজির হয়েছেন। পুলিশকে সম্মান দেখিয়ে মাঝে মাঝে তারা দিবালোকের লুট স্থগিত রেখে রাতের অন্ধকারে সর্বদলীয় চুরি চালিয়ে গেছেন। গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের দিন কয়েক পর থেকেই এই পাথর লুটের মচ্ছবের শুরু। সরকারের দিক থেকে জানতাম না তো, অভিযোগ পাই নাই তো টাইপের দায় এড়ানো কথা আসতে পারত, তবে তা আসে নাই। কারণ এই সর্বদলীয় পাথর খাগিদের নিয়ে প্রথম আলোতে গত এক বছরে অন্তত ষোলোটি প্রতিবেদন ও তিনটি সম্পাদকীয় ছাপা হয়েছে। কোন কোন রাজনৈতিক দলের কোন কোন নেতা পাথর লুট করেছেন তা সেসব প্রতিবেদনে বারবার বলে দেওয়া হয়েছে। বিএনপি, জামাত ও এনসিপির নেতারা যে এই ইস্যুতে মাসতুতো ভাই তা সেখানকার লোকেরা জানে, পুলিশ জানে, বিজিবি জানে, ডিসি জানেন, উপদেষ্টারাও জানেন। তারা সবাই জানেন রাজনীতির হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী আন্দোলন ও এনসিপির মতো সদ্যোজাত দলের বিভেদ আছে, কিন্তু পাথর লুটে তাদের মধ্যে সর্বদলীয় ঐক্য দেখা গেছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান খুব অসহায় ভঙ্গিতে বলেছেন, উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে পারলাম না। তিনি বলেছেন, ফ্যাসিবাদের শাসনের সময়ও যা টিকিয়ে রাখা গিয়েছিল, গত এক বছরে তা টেকানো গেল না। সাদা পাথরের প্রায় পুরো এলাকাটাই খুঁচে নিয়ে গেছেন সর্বদলীয় পাথরখেকো বাহিনী। পাথর ব্যবসায়ী মালিক সমিতির সঙ্গে বসে ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল আমির বিরাট পরিবেশ বিশেষজ্ঞের মতো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন কেন এইসব পাথর তুলে আনা অতি জরুরি। তিনি বলেছেন, ভারতের স্বার্থ পূরণ করতেই পাথর তুলতে দেওয়া হচ্ছিল না। তিনি বলেছেন, এই পাথর না তুললে নদী সংকুচিত হয়ে যায় এবং মেঘালয় থেকে আসা ঢলের পানি তখন উপচে পড়ে, এতে দেশে বন্যার ঝুঁকিও বেড়ে যায়। পাথর ব্যবসায়ী সমিতির সঙ্গে বসে দেওয়া তার এই মূল্যবান কথা শুনেই হয়তো বন্যার হাত থেকে দেশ বাঁচাতে পরিবেশ বান্ধব লোকজন পাথর তুলে সব সাফ করে ফেলেছেন। তবে কারা কারা সাফ করলেন, আদৌ তাদের এতে কোনো আইনি অধিকার ছিল কিনা সে বিষয়ে এখনও তার দিক থেকে কোনো মত আসেনি। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, পাথর তোলায় যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নেওয়ার ক্ষেত্রে তিনি সহ অনেকে ভূমিকা রেখেছেন। তিনি বলেছেন, স্থানীয় মানুষের কর্মসংস্থানের স্বার্থে এসব পাথর তোলা দরকার ছিল, কিন্তু পাথর খাগিরা যে গোটা এলাকা সাফ করে দিলেন তা নিয়ে কোনো আওয়াজ আসছে না। এখন যে হাজার হাজার পর্যটক আসতেন এখানে, তাদের মূল আকর্ষণ ছিল এই পাথর। এই পর্যটকদের উপর নির্ভর করে এখানে বহু পরিবার চলে। পাথর নাই হয়ে যাওয়ায় এখানে পর্যটকও নাই হয়ে যাচ্ছে। এতে যে কত মানুষকে কাজ হারিয়ে পেটে পাথর বাঁধতে হবে তা তারা বুঝতে পারছেন কিনা বোঝা যাচ্ছে না। এখন পর্যন্ত এটি পরিষ্কার, পাথর লুটপাট ঠেকানোর ক্ষমতা বর্তমান সরকারের নেই। সরকারের উপদেষ্টারা তা রাগঢাক না করেই স্বীকার করেছেন। অল্প কিছু রাজনৈতিক লোককে সরকার ঠেকাতে পারছে না। সরকার বলছে তারা আগামী বছরের ফেব্রুয়ারিতে এমন একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন দেবে যা ভবিষ্যতে দৃষ্টান্ত হিসেবে থাকবে। এই ধরনের নির্বাচন দিতে হলে সরকারের হাতে সব ধরনের মাস্তান দমনের ক্ষমতা থাকতে হয়। এই অবস্থায় পাবলিকের মনে প্রশ্ন উঠতে পারে, যে সরকার পাথর খেকো সামান্য কিছু দুর্বৃত্তকে যেখানে কবজা করতে পারেনি, সেখানে তারা নির্বাচনের সময় সারা দেশের দুর্বৃত্ত সামলাবে কি করে? আর তা যদি না পারে, তাহলে তারা স্বচ্ছ নির্বাচন করবে কি করে? যেখানে তারা পাথরচোর ঠেকাতে পারছে না, সেখানে তারা মহাশক্তিধর ভোটচোরদের ঠেকিয়ে দেবে, এ কথা বিশ্বাসে আনতে গিয়ে নিঃশ্বাস আটকে আসছে। নয়নতারা নিউজ, ঢাকা।